Hello guys, good morning. আমি অজিত, তোমরা দেখছো হবে নাকি রাইড। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম মর্নিং ওয়াকে, আর এত চারপাশে কুয়াশা পড়েছে, এই কারণে ভাবলাম কি ভিডিওটা করেই নি। তো আজকে মনে হচ্ছে আমি মেঘের ভিতরে আছি। তো গাইস সকাল সাতটা পঞ্চাশ বাজে এখন, আর ওয়েদার দেখো একদম পুরো ঠান্ডা চলে আসছে। আমার ছোট ভাস্তা,
এটা কি রে?
হুম, এটা কি কাকা?
এটা কি? সিসি ক্যামেরা গো। ওই মা, ক্যামেরা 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 দিয়ে মারবো ক্যামেরা। শালা দুধ
গাইস ওর গাল শুনতে পারো খালি, কি গাল দিলি? তো গাইস দেখতে পাচ্ছ আমার পেট নোংরা করে দিয়েছে। গালটা কি দিলি তুই কুত্তে?
মাদার চোদ।
কোনো মতো যান বাঁচিয়ে ভাগলাম এখান থেকে গাইস।
আমি মনে হচ্ছে আমি মেঘের মধ্যে আছি। এই দেখো চারিপাশে পুরো মেঘ মেঘ, আর টাইম আটটা দশ। তো গাইস আমি এখন আছি মেঘের ভিতরে, আর আমি ভাবছি আগে ঢুকবো কি না ঢুকবো, কেননা কিছু দেখা যাচ্ছে না, শিয়াল টিয়ালও থাকতে পারে, কিন্তু ছেলেপেলেদের আওয়াজ শুনতেছি। আর এখন দেখাবো গ্রামের বাচ্চারা কী করে।
ফুলকপি, ওই ফুলকপি দেখ,
আর এখানে এরা ফুলকপি ফুলকপি খেলতেছে। ওই তোদের দেখি কোনটা ফুলকপি,
দেখলে।
এগুলা বলে ফুলকপি। ওই কাকা কি করতেছিস সকাল সকাল? সাপ টাপ থাকতে পারে। তাহলে চলো এখন সিধা ডাইরেক্ট মোটর ব্লগিং সেট আপে দেখা হবে তোমাদের সাথে। একটু চোপড়া কি অবস্থা সেটাও দেখে আসি, আর বাড়ি যাই, বাড়ি যাই অ্যান্টক বাই করি, সিধা মোটর ব্লগিং সেট আপে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস কুয়াশা দেখো, কিছুই দেখা যাচ্ছে না গাইস। আর সাইডে কুয়াশা দেখো, এখানে মাঠটা ছিল, মাঠ দেখা যাচ্ছে না, নেক্সট লেভেল কুয়াশা। ওই মাঠ কই? আর গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের সাপোর্ট খুবই দরকার।